প্রাকৃতিক সৌন্দর্য ও রহস্যে ঘেরা এই পৃথিবীর বৈচিত্র্যপূর্ণ স্থান সম্পর্কে মানুষের কৌতূহলের অন্ত নেই। কৌতূহলী মানুষ আবিষ্কারের নেশায় নতুন কিছু দেখার আশায় চড়ে বেড়াচ্ছে পৃথিবীর এক প্রান্ত থেকে অন্য প্রান্তে। আর প্রকৃতি একের পর এক উন্মুক্ত করছে তার বৈচিত্র্যময় সৌন্দর্যের আবরণ। প্রকৃতির বৈচিত্র্যময় রূপে মোহিত হওয়ার আনন্দ পেতে সেই সব দর্শনীয় স্থানগুলো বিশ্বব্যাপী ভ্রমণপ্রিয় মানুষের কাছে জনপ্রিয় হয়ে উঠেছে। এই পৃথিবীতে এমন অনেক জায়গা আছে যা পৃথিবীর স্বর্গ বললেও ভুল হবে না। আজকের ভিডিওতে আমি বিশ্বের কয়েকটি সুন্দর স্থান সম্পর্কে আলোচনা করব। মালদ্বীপ। পর্যটকদের কাছে মালদ্বীপ অন্যতম আকর্ষণীয় স্থান। প্রায় 2500 ছোট বড় দ্বীপ নিয়ে গঠিত মালদ্বীপে অসংখ্য নয়নাভিরাম প্রাকৃতিক সৌন্দর্যমণ্ডিত স্থান রয়েছে। বারোস আইল্যান্ড তেমনই এক প্রাকৃতিক নিসর্গ। পর্যটকদের অবকাশ যাপনের জন্য এখানে রয়েছে প্রয়োজনীয় সমস্ত আয়োজন। সুনীল সাগর, আকাশ আর প্রকৃতির অপূর্ব মায়া বারোস আইল্যান্ডকে করেছে মোহনীয়। ভিয়েতনাম। ভিয়েতনামের কুয়াংনি প্রদেশে অবস্থিত 1553 বর্গ কিলোমিটার আয়তনের হালং বের নীল স্বচ্ছ পানি ও চুনাপাথরের পাহাড়ের সৌন্দর্য বহুগুণ বাড়িয়ে দিয়েছে। প্রায় 2000 ক্ষুদ্র চুনাপাথরের দ্বীপের এই হালং বেতে রয়েছে কয়েকটি ভাসমান গ্রাম ও কৃত্রিম গুহা। 1994 সালে ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট হিসেবে হালং বেকে স্বীকৃতি প্রদান করে। আইসল্যান্ড। আকাশে রঙের ছোটাছুটি বা অরোরা প্রকৃতির এক অপূর্ব সৌন্দর্য নিদর্শন। Norway, Sweden, Canada, Russia, Australia, Iceland, Scotland ও গ্রিনল্যান্ডে থেকে সন্ধ্যা এবং রাতের বেলায় অরোরা দেখা যায়। তবে আইসল্যান্ডে অবস্থিত Thingvellir National Park Northern Lights বা অরোরা দেখার জন্য জনপ্রিয় স্থান হিসেবে সুপরিচিত। ইউনেস্কো কর্তৃক বিশ্বের দর্শনীয় স্থান হিসেবে স্বীকৃতিপ্রাপ্ত এই স্থানে প্রতি বছর হাজার হাজার ভ্রমণ পিপাসু পর্যটক ছুটে আসে। জাপান। জাপানের কাওয়াজি ফুজি গার্ডেনে অবস্থিত ইউটেস্টিয়া টানেল যেন এক প্রশান্তির জায়গা। পৃথিবীতে স্বর্গীয় অনুভূতি নিয়ে আসা ইউটেস্টিয়া টানেলের সৌন্দর্য দেখতে হলে আপনাকে অবশ্যই এপ্রিল থেকে মে মাসের মধ্যে কাওয়াজি ফুজি গার্ডেনে যেতে হবে। ব্যক্তি মালিকাধীন এই বাগান শুধুমাত্র ইউটেস্টিয়া ফুলের মৌসুমে সর্বসাধারণের জন্য উন্মুক্ত করে দেওয়া হয়। থাইল্যান্ড। ফিফি দ্বীপপুঞ্জ নান্দনিক সৌন্দর্যের জন্য অত্যন্ত সুপরিচিত। তাই প্রতি বছর অসংখ্য পর্যটকদের এই দ্বীপ ভ্রমণে আসেন। ভ্রমণকারীদের জন্য এই দ্বীপে রয়েছে cruise, cliff diving, rock climbing এবং মাছ ধরার ব্যবস্থা। এছাড়াও ফিফি আইল্যান্ডের মায়া উপসাগর এখানকার অন্যতম শ্রেষ্ঠ প্রাকৃতিক সৌন্দর্যপূর্ণ স্থান হিসেবে প্রসিদ্ধ।